তো বন্ধুরা, এই হচ্ছে মহাকাল রেস্টুরেন্ট। তো খাবার কেমন লাগলো ম্যাডাম?
ভালো হয়েছে।
তো আমাদের খাবার এসে গিয়েছে, দেখুন এটা হচ্ছে এগ থালি। তো ম্যালের কাছে দেখুন বাচ্চারা কত সুন্দর খেলা করছে। তো বন্ধুরা, আমাদের টোটাল সাইট সিন কমপ্লিট হয়েছে। এখন আবার ম্যালের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি, মানে আমি রওনা দিয়েছি। তো ম্যালের সৌন্দর্যটা আমি আপনাদেরকে আবার একবার দেখাবার চেষ্টা করছি।
साथ में आए हैं, साथ में जाएंगे, जबरदस्ती साथ में जाएंगे। उनको नहीं मन हुआ जाने का।
तुम्हारा दो।
आइए आइए आइए, खाली होगा बोलिएगा।
तब मुझे बहुत दिक्कत होती है। अब मुझे इधर पीछे
आइए।
खाबी ना।
दस टाका।
আমি তো বললাম খেলে খাওয়া নিচ্ছি আমি।
তো ম্যালের কাছে দেখুন বাচ্চারা কত সুন্দর খেলা করছে। তো ম্যালটাল দেখে এখন মহাকাল রেস্টুরেন্টে খাবার খেতে এসেছি। না, এখানে আমরা নিচ্ছি এগ থালি। তো মহাকাল রেস্টুরেন্টের পরিবেশটা মোটামুটি এইরকম, আমরা সবাই বসে পড়েছি। তো চলুন এবার খাওয়া যাক। তো আমরা সবাই মহাকাল রেস্টুরেন্টে চলে এসেছি। আমাদের সব মেম্বাররা দেখুন বসে আছে। এগ থালি নিয়েছি আর হচ্ছে একটা স্পেশাল ভেজ থালি। তো সবাই খাচ্ছে। আমাদের মোটামুটি পাঁপড় দিয়ে গেছে, পাঁপড় খেতে শুরু করে দিয়েছে। তো এই হচ্ছে পরিবেশ। তো চলুন খাওয়া যাক। তো আমাদের খাবার এসে গিয়েছে, দেখুন এটা হচ্ছে এগ থালি। তো এগ থালিতে এগ দিয়েছে, এখানে একটা তরকারি, ডাল দিয়েছে, দই দিয়েছে, আলু ভাজা, চাটনি, বেগুন ভাজা। আর এর হচ্ছে স্পেশাল ভেজ থালি, পনির আছে, কপি আছে, এ সাইডে একটা তরকারি, বেগুন আছে, দই আছে, আলু ভাজা আছে, চাটনি আছে, সমস্ত কিছু আছে। তো চলুন এবার খাওয়া যাক। তো পদ্ম রেস্টুরেন্টের খাবার খাওয়া দেখিয়েছিলাম, তো এখানে যে মহাকাল রেস্টুরেন্টের খাবার এটা হচ্ছে পদ্ম রেস্টুরেন্টের থেকে দামও কম, টেস্টও কিন্তু ভালো এবং কোয়ান্টিটিও যথেষ্ট ভালো। তো আপনারা মহাকাল রেস্টুরেন্টে খেলে সমস্ত কিছু বাঙালি খাবার পেয়ে যাবেন, টেস্টি খাবার পেয়ে যাবেন। আর মহাকাল রেস্টুরেন্টটা কোথায় আমি খাওয়া দাওয়ার পরে লোকেশানটা আপনাদের দিয়ে দিচ্ছি। তো ফাইনালি মহাকাল রেস্টুরেন্টের খাবার দাবার সব কমপ্লিট হয়ে গেছে। তো খাবার কেমন লাগলো ম্যাডাম?
দাম ভালো হয়েছে।
বিগ বস কেমন হয়েছে খাবার? হেভি হয়েছে। সঞ্জিত খাবার কেমন লেগেছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
তো সবাই বলছে খাবার ভালো হয়েছে। তো চলুন এবারে
দামটাও কম আগের তুলনায়, মানে আগের হোটেলের তো দামও কম অনেক, পুরো বাঙালি স্টাইল।
হ্যাঁ, পদ্ম রেস্টুরেন্টটাকে দামটাও হচ্ছে বাজেটের মধ্যে আছে, ঠিক আছে।
কম কম। হ্যাঁ।
তো চলুন মহাকাল রেস্টুরেন্টটা কেমন, কোথা থেকে আসবেন সমস্ত কিছু আমি ট্রিপ দিয়ে দিচ্ছি, কিভাবে আসবেন আমি বাইরে গিয়ে দেখি। মহাকাল রেস্টুরেন্টের যেটা হচ্ছে আপনার চাট, এখানে আমি খাবারের চাটটা দেখিয়ে দিচ্ছি, আপনারা মোটামুটি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো চলুন এবার আমি আপনাদের বাইরের পরিবেশটা দেখিয়ে দিই। তো এই হচ্ছে মহাকাল রেস্টুরেন্টের ওপরের অংশ, আমরা নিচেতে খাবার দাবার খেলাম, দারুণ পরিবেশ। চলুন বাইরে থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে মহাকাল রেস্টুরেন্ট, এটা হচ্ছে আপনার দার্জিলিং ম্যাল, ক্যাভেন্টার্স আছে। ক্যাভেন্টার্স থেকে আপনি সাইটের যে রাস্তাটা নিচের দিকে চলে গেছে সেই দিক থেকে আপনি পদ্ম রেস্টুরেন্টের ঠিক পদ্ম রেস্টুরেন্ট থেকে একটু সামনের দিকে আপনি যদি আগে আসেন মহাকাল রেস্টুরেন্ট পেয়ে যাবেন। তো এখানে সমস্ত বাঙালি খাবার টাবার পাবেন। তো অবশ্যই আপনারা এই রেস্টুরেন্টেও খাবার খাবেন, খুব ভালো খাবারের কোয়ালিটি ভালো এবং টেস্টি খাবার। তো এই হোটেল ব্লগটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বাই বাই।